Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RH Shovon. এখন যাব একটু ইয়াকুব ভাইয়ের গ্যারেজে, বাইকের কিছু সার্ভিসিংয়ের কাজ বাকি আছে, সেগুলো করাই নিব। যেহেতু সামনে একটা লং রাইডের প্ল্যান আছে, তাই চাচ্ছি বাইকটা সম্পূর্ণ ওকে করে তারপর যাইতে। আর সাথে ইঞ্জিন অয়েল নিয়ে নিয়েছি, বাইকের অয়েলটাও চেঞ্জ করব। আসলে হাইপ্রো মোটোজ M9 এটা আমাদের চুয়াডাঙ্গাতে পাওয়া যায় না, অ্যাভেলেবল না, সেজন্য আমি সবসময় হাইপ্রো বাংলাদেশের যে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে ওখান থেকেই অর্ডার দিই। এতে করে সবসময় জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্টটা পাওয়া যায়। আমার বাইকের শুরু থেকে এখনও পর্যন্ত আমি এই হাইপ্রো মোটোজ M9 ব্যবহার করছি, পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালোই। তো এখন সদরে যাব, সদরে যাওয়ার পর বাইকের একটা বল রেসার কিনতে হবে আর সাথে একটা অয়েল ফিল্টার, এগুলো কিনে নিয়ে তারপর একবারে চলে যাব ইয়াকুব ভাইয়ের গ্যারেজে। ভাই জিক্সারের বল রেসার আছে? দেন দেন একটা। ভাই এ এইচকে না, এই অরিজিনাল। এটা কত ভাই? এটা অয়েল ফিল্টার দেন, অয়েল ফিল্টার, অয়েল ফিল্টার 850 নেন। বল রেসারের সেট এবং অয়েল ফিল্টার নেওয়া শেষ। এখন একবারে গ্যারেজে গিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। ইয়াকুব ভাইয়ের গ্যারেজেও পৌঁছাইলাম, বৃষ্টিও শুরু হলো। আমাদের এলাকায় অবশ্য বৃষ্টি হয় না, কিন্তু শহরের দিকে দেখছি বেশ ভালো বৃষ্টি হয়েছে সকালে। এখনও ফিসফিস করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাড়াতাড়ি গ্যারেজে ঢুকে যায়। এই তো যাক, দোকান খুলে ফেলেছে। অন্যান্য দিন এসে দেখি দোকান বন্ধ, আজকে ভালো হয়েছে দোকান খোলা। মামা ঢোকাই দিলাম একবারে। মোবিল ড্রেন, তারপরে এয়ার ফিল্টার ক্লিন করতে হবে, স্পার্ক প্লাগ ক্লিন করতে হবে, ব্রেক প্যাড দুটো চেক করতে হবে, বল রেসার চেঞ্জ করতে হবে।
তো বাইকের সার্ভিসিং মোটামুটি ভালোই হয়েছে, এখন বেশ চকচকা লাগছে। আর প্রত্যেকবার বাইক সার্ভিসিংয়ের পর চালাইতে বেশ মজা লাগে, মনে হয় যেন নতুন বাইক চালাচ্ছি। তো এখন চলেন বাসার দিকে যাওয়া যাক, অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় দুপুর 2:30টার মতো বাজে। এখন বাইকটা বেশ ফ্রি ফ্রি মনে হচ্ছে। আর বিকেলে যদি টায়ারটা চেঞ্জ করে নিই তাহলে একেবারে একদম পুরো নতুন বাইক হয়ে যাবে। কিন্তু বাইক সার্ভিসিংয়ের পর সমস্যা একটাই, সেটা হচ্ছে ব্রেক ঠিক মতো কাজ করে না, কারণ ডিস্কে তেল লেগে থাকে, বাইক তেল দিয়ে ওয়াশ করে বা বিভিন্ন সময় যে কম্প্রেসরের হাওয়াটা মারে এই সময় তেল ছুটে পড়ে। এই কারণে সার্ভিসিংয়ের পর সাথে সাথে ব্রেক কাজ করতেছে না। যা যা সমস্যা নিয়ে আসছিলাম সবগুলাই ঠিক হয়েছে, শুধুমাত্র একটা সমস্যা বাদে, সেটা হচ্ছে আমার যেই চাপা, এই বাম পাশের এই চাপাটা চেঞ্জ করতে হবে, এটা নষ্ট হয়ে গেছে, ইন্ডিকেটরের এই বাটনটা কাজ করছে না।
বামে দিলে ঠিক আছে জ্বলে, কিন্তু ডানে দিলে এখানে সংযোগ দেখায়, কিন্তু এইদিকে বাল্ব আর জ্বলে না। বাইক সার্ভিসিংয়ের পর সবসময় একটা কথা মাথায় রাখবেন যে সার্ভিসিং করার পর সাথে সাথে এই বাইক নিয়ে ট্যুরে যাওয়া যাবে না, কারণ সার্ভিসিংয়ের পরে বাইকটা একটু অবজারভেশনে রাখা উচিত। কারণ অনেক নাট বোল্ট খোলা হয়, সেগুলো কোনোটা ঠিক মতন টাইট হয়, কোনোটা হয় না, আবার কোনোটা 2 দিন পর লুজ হয়ে যায়, এরকম হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। সেই সময়টা আপনাকে দিতে হবে। যেমন আজকে আমি বল রেসার চেঞ্জ করেছি, তো বল রেসার চেঞ্জ করার পর আমার ঘাড়টা একটু শক্ত আছে, তো আমি জিজ্ঞেস করলাম এটা এত শক্ত কেন? তো মামা বলল যে নতুন রেসার লাগানোর কারণে এটা একটু শক্ত করে রাখা হয়েছে, 2 দিন পর এটা অটো একটু লুজ হয়ে যাবে, যখন লুজ হবে তখন আরেকবার টাইট দিতে হবে, তাহলে আবার নর্মাল আগের মতো হয়ে যাবে। তো এই ধরনের কিছু ব্যাপার থাকে। তারপরে যেরকম ওই যে ডিস্ক এবং ব্রেক প্যাড এগুলা পিচ্ছিল থাকে, ব্রেক কাজ করে না, এই জন্য সার্ভিসিংয়ের পর এই অবস্থায় বাইক নিয়ে সাথে সাথে কখনোই ট্যুরে যাওয়া যাবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আমার সার্ভিসিং মোটামুটি ভালোই হয়েছে, প্রত্যেকবার এখান থেকে সার্ভিস করায় ভালোই হয়। এখন একটা কাজ বাকি, সেটা হচ্ছে টায়ার চেঞ্জ করা। টায়ারটা বিকেলবেলা চেঞ্জ করে নিব এবং আমার যে চেন সেট আছে চেনটা আরেকটু ভালো করে বাড়িতে গিয়ে কেরোসিন দিয়ে পরিষ্কার করব, এটা আমি নিজেই করে নেব, কোনো সমস্যা না। তো আজকের ভিডিও এটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।